আসসালামু আলাইকুম, শুভরাত্রি। এটা হচ্ছে আমার অ্যালোভেরা কর্নার। আরও অনেক আছে। মা গাছগুলো বেশ তরতাজা, আলহামদুলিল্লাহ, লম্বা এবং তরতাজা হয়ে গেছে। অ্যালোভেরার যে এত সুন্দর গুণ, এতদিন আমি শুধু ওদের কাছ থেকে অক্সিজেন নিয়েছি, আজকে এর ফল পেলাম। এই যে আমি অ্যালোভেরার, এটা বেশ বড় অ্যালোভেরার একটা ডাল বলে না ডাটা বলে আমার ঠিক জানা নাই, একটা নিয়েছি, নিয়ে জাস্ট ভেতরের জেলটা বের করে সুন্দর করে আগে ধুয়েছি। ধোয়ার পরে এই দুই সাইড কেটে উপরের যে অংশটা থাকে না, উপরের যে এই অংশটা, এই প্রলেপটা ফেলে এরপর চামিচ দিয়ে জেলগুলো বের করেছি। জেলগুলো বের করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে, আশ্চর্যের বিষয় হলো, এই যে জেল আছে, এখন তো জেলের মতো মনে হয়, যখন এটা ব্লেন্ড করলাম একদম পানির মতো হয়ে গেল, অর্থাৎ তেলের মতো, অয়েলের মতো হয়ে গেল। সেটা আমি চুলে অ্যাপ্লাই করলাম, স্ক্যাল্পে অ্যাপ্লাই করেছি, সমস্ত চুলে অ্যাপ্লাই করেছি। এরপর আমি অলমোস্ট 10 মিনিটের মতো রেখেছি। 10 মিনিটের মতো রেখে শ্যাম্পু দিয়ে শাওয়ার করে ফেললাম। আলহামদুলিল্লাহ, একটা চুলও পড়ছে না। আমার কিন্তু প্রচুর হেয়ার ফল হচ্ছিল, এত পরিমাণে হেয়ার ফল হচ্ছিল যে আমি আসলে খুব ওরিড হয়েছি যে আমার স্ক্যাল্প থেকে এত পরিমাণে ইয়া হচ্ছিল, মনে হচ্ছিল যে আমার 3 ভাগের 2 ভাগ চুল উঠে গেছে, এক ভাগ আছে, এত চুল মানে পাতলা হয়ে গেছে। এটা খুশকি দূর করে, চুল সিল্কি করে, চুল পড়া দূর করে। আলহামদুলিল্লাহ অনেক উপকার পেয়েছি। তো আপনাদের যাদের বাসায় এরকম অ্যালোভেরা কর্নার আছে, আমার মতো শুধু সাজিয়ে না রেখে অ্যালোভেরার জেলটা ব্যবহার করতে পারেন, ফেসে অ্যাপ্লাই করতে পারেন। এখন যেহেতু কি বলে ওটাকে, যে শীতকাল, ত্বক অনেক অয়েল কুঁচকে যায়, শুষ্ক ড্রাই হয়ে যায়। আমি ফেসে অ্যাপ্লাই করা খুবই ইজি। এরকমের দুই সাইড কেটে মাঝ উপরের অংশ ফেলে জাস্ট ঘষে ঘষে ব্যবহার করলেই হয় ফেসে। অনেকে আবার একটু জেলের উপরে একটু কি বলে যে চিনি দিয়ে তারপরে একটু ফেসে অ্যাপ্লাই করে, অথবা মাস্ক বানিয়ে বানিয়ে নেয়। সরাসরি অ্যাপ্লাই করাই বেটার। কারণ আবার আর একটা জিনিস বলে রাখি, এই যে অ্যালোভেরায় কিন্তু একটা যে কষ থাকে, এটা কিন্তু ক্ষতিকর ত্বকের জন্য, স্ক্যাল্পের জন্য, আমি যতদূর ঘাটাঘাটি করে জেনেছি। তো এখান থেকে এই যে সুন্দর করে ধুয়ে নিতে হবে যাতে কোনো ধুলাবালু যেহেতু এই নিচে মাটিতে হয় এগুলো, সেজন্য কিন্তু এটা ধুয়ে নিতে হবে ভালো করে। আর এই যে বলে রাখছি, এই যে ছোট বেবি গাছগুলো, এটার যে জেলগুলো হয় এটা খুবই পাতলা হয়। তো ম্যাচিউর যেগুলো মা গাছ যেগুলো, মা গাছ যেগুলো, এগুলো থেকে বাবা গাছ হয় কিনা আমার ঠিক জানা নেই অ্যালোভেরার। তো আমার তো মনে হচ্ছে সবগুলোই মা গাছ, যেহেতু এই মা গাছ থেকে এই অনেকগুলো বেবি হচ্ছে, বেবি চারা। আলহামদুলিল্লাহ আমার যে হারে হচ্ছে মনে হচ্ছে যে বাণিজ্যিকভাবে আমি চাষ ইয়া করতে পারবো, সেরকমের আলহামদুলিল্লাহ অনেক গ্রো করছে। এ আমার 2-3টা গাছ ছিল, আমি সিলেট থেকে নিয়ে এসেছি, তারপর চাঁদপুরে, ওখান থেকে আবার এই বরিশালে নিয়ে আসলাম। এই যে অনেকগুলো আবার হচ্ছে, আমি দেখাচ্ছি, আরো আমার সামনের বারান্দায়ও আছে। এই যে দেখাচ্ছি, একদম অনেক বড় সাইজের 4-5টা ডালের একটা অ্যালোভেরা আছে। এই যে ছোট অ্যালোভেরা আছে, এই যে আরো ছোট আছে, আরো ছোট, একদম ছোট বেবি চারা ছিল এগুলো। এই যে বড় একটা। তো অ্যালোভেরার যে এত গুণ, হেয়ার ফল কমে, এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন আমার মতো, অনেক উপকার পাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।